আপনারা দেখছেন Ram Dhunu, দেখুন Ram Dhunu কত বড় Ram Dhunu উঠেছে, একটা না দুটো Ram Dhunu উঠেছে দেখুন। আর একসাথে দুটো Ram Dhunu দেখা বহুত ভাগ্যের ব্যাপার। তাই এই ভাগ্যটা সবাইকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, সবাই যেন একসাথে দুটো Ram Dhunu দেখতে পায়। আর এর আগে যারা Ram Dhunu দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখুন দেখাচ্ছি। আর বৃষ্টি হচ্ছে তো তাই মনে হচ্ছে না যে বেশিক্ষণ ধরে রামধনুটা থাকবে। এবার আস্তে আস্তে দেখো পুরোটা মুছে যাবে রামধনুটা। দেখো বৃষ্টি হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে Ram Dhunu. আমি কিন্তু অনেকদিন পরে দেখলাম Ram Dhunu. দেখো আস্তে আস্তে পুরোটা মুছে যাচ্ছে, দেখুন একটা তো পুরো মুছেই গেছে, আর একটা হালকা হালকা মুছছে, দেখুন এ মুছে গেল পুরোটাই কিন্তু মুছে গেল, এখনও মুছে নি। দেখো জুম করলে হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে, আর কিন্তু পাওয়া যাচ্ছে না। দেখুন একদম হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে, একদম হালকা হালকা। তো দেখুন পুরোটা একদম পুরোপুরি মুছে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।